দর্শক, বিলিয়ন ডলারের একটা প্রশ্ন বোধহয়, সেই প্রশ্নটা হচ্ছে ভারতের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশের কি কোনো সম্পর্ক নেই? ভারত বাংলাদেশ এখন কি শত্রু রাষ্ট্র? তাদের সঙ্গে আমাদের কূটনৈতিক কোনো সম্পর্ক এখন আর কাজ করছে না? এই প্রশ্নের উত্তরে কে কি বলবেন, কে কি বলবেন সেটা ভিন্ন কথা, সেটা নিয়ে আমরাও আলোচনা করব যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আদৌ আছে কি নেই। তবে সেই অবস্থা যখন একটা ঘোলাটে পরিবেশ যখন বিরাজ করছে, তখন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি যে মন্তব্যটা করলেন ভারতকে নিয়ে, সেই মন্তব্য শুনে আপনার নিশ্চিতই মনে হতে পারে যে ভারতের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। সেই সম্পর্ক তৈরি হতে পারে শুধুমাত্র একটা শর্তে, সেটা হচ্ছে শেখ হাসিনাকে যদি ভারত ফেরত দেয়, আর নতুবা ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক তৈরি হবে না। সেরকমটাই মাঝে যা বোঝা গেল নাহিদ ইসলামের এই মন্তব্যে। নাহিদ ইসলাম কেন বোঝাতে চাইলেন ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, সেই প্রেক্ষাপটে বাস্তবতাটা কি একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতের সঙ্গে বাংলাদেশের আদৌ সম্পর্ক আছে কিনা। প্রথমে নাহিদ ইসলামের বক্তব্যটা নিয়ে একটু জানার চেষ্টা করি তিনি কি বললেন, তারপরে আমরা সম্পর্ক আছে কি নেই সেটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। নাহিদ ইসলাম বললেন, প্রথম আলো শিরোনামটা বেশ মজার এবং একটু আশ্চর্যজনকও। সেখানে বলা হচ্ছে হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সঙ্গে আবার সম্পর্ক শুরু করবে ভারত, আশা নাহিদ ইসলামের। অর্থাৎ হাসিনাকে ফেরত দেওয়ার মাধ্যমে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আবার তৈরি করবে ভারত, এটা আশা করছেন নাহিদ ইসলাম। এখানে বেশ কয়েকটা প্রসঙ্গ। একটা হচ্ছে যে হাসিনাকে ফেরত দিলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তৈরি হবে ভারতের। আরেকটা হচ্ছে যে ভারত যদি মানে তাদের স্বার্থের কথা চিন্তা করে বাংলাদেশকে বন্ধু হিসেবে পেতে চায় এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায়, যে সম্পর্ক না থাকলে ভারতের মহা সর্বনাশ হয়ে যাবে, সেটা যদি তারা তৈরি করতে চায় তাহলে আগে হাসিনাকে ফেরত দিতে হবে, তারপরে বাংলাদেশ রাজি হওয়ার প্রসঙ্গে ভাবতে পারে যে ভারতের সঙ্গে আমরা সম্পর্ক করব কিনা। এই বক্তব্যে ব্যাখ্যাটা এই দুইভাবে হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক না থাকলে সেই পরিস্থিতিটা কার, ভারতের ক্ষতি নাকি বাংলাদেশের ক্ষতি, নাকি দুই দেশেরই ক্ষতি? এখন নাহিদ ইসলামের বক্তব্যে মনে হচ্ছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যদি না থাকে তাহলে ক্ষতিটা ভারতের, কিন্তু বাস্তবতা কি সেটা? আমি যদি কম বেশি ইকুয়েশনে না যাই, তার আগে একেবারে এক কথাই উত্তর হতে পারে, সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশের সম্পর্ক যদি না থাকে তাহলে দুই দেশেরই ক্ষতি। এখন যদি আমি কম বেশিতে আসি যে কোন দেশের বেশি ক্ষতি আর কোন দেশের কম ক্ষতি। এই ইকুয়েশনে যদি যাওয়া যায় তাহলে পাগলও বোঝার কথা যে ভারত বাংলাদেশের সম্পর্ক যদি না থাকে তাহলে দুই দেশের ক্ষতি এটা সত্য, কিন্তু সবথেকে বেশি ক্ষতি হচ্ছে বাংলাদেশের। কারণ ভারত বিশ্বের অন্যতম একটা পরাশক্তিতে রূপান্তরিত হয়েছে এবং আমাদের এমন এক প্রতিবেশী যারা আমাদেরকে ঘিরে রেখেছে। আমাদের মানে একদিকে বঙ্গোপসাগর, বাকি তিন দিকে ভারত। এরকম একটা প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক যদি আমার না থাকে, যদি শত্রুতার সম্পর্ক থাকে, তাহলে দেশ হিসেবে আমাদের যে কোনো সময় আক্রান্ত হওয়ার একটা ব্যাপার থেকে থাকে। সুতরাং যদি সম্পর্ক এই দুই দেশের মধ্যে না থাকে তাহলে দুই দেশেরই ক্ষতি, স্বার্থ সংশ্লিষ্ট দুই দেশেরই ক্ষতি, তবে অবশ্যই বেশি ক্ষতি এবং অপরিসীম ক্ষতি বাংলাদেশের। সেই ভাবনাটা আমরা এবং আমাদের রাজনীতিবিদরা যদি না বুঝে মন্তব্য করেন ঢালাওভাবে, তাহলে সেই মন্তব্যটা যে হিতে বিপরীত হতে পারে সেটা কিন্তু আমরা সাম্প্রতিক কিছু বিষয়ে বুঝতে পারি। কিভাবে বুঝতে পারি? গতকালকেই আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারত সফর শেষে দেশে ফিরেছেন। সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তার বৈঠক হয়েছে এবং ভারতের গণমাধ্যম বলছে যে বাংলাদেশ ব্যাপারে বহু বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত এবং ভারত সম্প্রতি যে চিকেন নেক এলাকায় সামরিক যে মহড়া শুরু করেছে এবং সামরিক ঘাঁটি তৈরি করেছে তিনটা, সেগুলো কিন্তু একটা ইঙ্গিত। এবং কি ইঙ্গিত? বাংলাদেশের দিকে একটা নেগেটিভ ইঙ্গিত। সুতরাং ভারতের সঙ্গে সম্পর্কটা মানে স্বাভাবিক, হ্যাঁ বরাবরের মতো স্বাভাবিক নেই, কিন্তু স্বাভাবিক না থাকাটা আমাদেরকে বেশি ক্ষতি করবে, এরকমটাই বাস্তবতা আমরা মানে দেখতে পাচ্ছি। শেখ হাসিনাকে ফেরত চাওয়া অবশ্যই আমার বাংলাদেশের একটা অধিকার। আমার দেশের নাগরিককে আমি ফেরত চাইব। আমার দেশের নাগরিক যিনি একটা আদালতে অভিযুক্ত হয়েছেন এবং তার বিরুদ্ধে রায় হয়েছে, সেই দণ্ডপ্রাপ্ত আসামিকে আমি ফেরত চাইব। শুধু ভারত না, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে থাকলেই আমরা সেই আসামিকে ফেরত চাইব, এটাই বাস্তবতা। এর আগেও আমরা দেখেছি যে বঙ্গবন্ধুর খুনি যারা, তাদেরকে একাধিক জনকে বিদেশে থেকে ফেরত নিয়ে এসে সাজা কার্যকর করার ঘটনা আমরা দেখেছি শেখ হাসিনা সরকারের আমলে। সুতরাং আসামিকে ফেরত চাওয়া এটা দেশের একটা অধিকার, কিন্তু সেটা ফেরত চাইতে গিয়ে যদি ব্যাপারটা এরকম হয়, আমার মন্তব্যটা যে এরকম হয় যে আরও বেশি ভারত বিদ্বেষী মনোভাব করলাম এবং আমার কথাতে এমন মনে হচ্ছে যে ভারত কোনো ব্যাপারই না, তার সঙ্গে সম্পর্ক না রাখলে আমার কোনো ব্যাপারই না, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা, আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতে সফর করে আসলেন, তার আগে আরেকজন উপদেষ্টা ফাওজুল কবির খান, তাকে আমরা ভারত সফর করতে দেখেছি। আমাদের প্রধান উপদেষ্টা নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিং করার জন্য, সাক্ষাৎ করার জন্য নানাভাবে চেষ্টা করার পরে তিনি সফল হয়েছেন, একটা সম্মেলনের সাইড বেঞ্চে মিটিং করেছেন। সেখানে পারস্পরিক নানা বিষয়ে কথা বলেছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন এবং শেখ হাসিনাকে ভারত যখন ফেরত দিতে চায়নি তখন বলেছেন যে ঠিক আছে আপনি রাখলে রাখেন, কিন্তু উনি যেন কথা বলে আমাদের দেশের পরিবেশ নষ্ট না করে। তার মানে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখার চেষ্টা কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা দেখছি। ভারতের আদানির সঙ্গে বিদ্যুতের চুক্তি, বিদ্যুৎ ভারত থেকে আসছে, আমরা তো চুক্তি বাতিল করিনি কিংবা করতে পারিনি, যেটা শেখ হাসিনার করা চুক্তি। ভারতের কাছ থেকে গতকালকেও মানে প্রায় ১৫০০ মেট্রিক টন চাল এসেছে বাংলাদেশে, আমরা গণমাধ্যমে খবর দেখেছি। প্রতিনিয়ত ভারত থেকে চাল আমদানি করতে আমরা বাধ্য হচ্ছি বাস্তবতার কারণে, এবং ভারত থেকে বিভিন্ন পণ্য এখনও আসছে। তার মানে হচ্ছে যে আমাদের আমদানির ওপরে যে যে পণ্যের আমদানির উপরে নির্ভর করতে হয় সেই জায়গাতে আমরা ভারতের উপরে এখনও কিন্তু নির্ভরশীল, যদিও ব্যাপক হারে হচ্ছে না, অনেক কিছুই ভারত রপ্তানি করছে না, অনেক কিছুই বন্ধ করে দিয়েছে। এই যে অনেক কিছু বন্ধ করে দিয়েছে, ভারত যখন পেঁয়াজ দেয় না তখন আমার দেশের কি অবস্থা হয়, ভারত যখন মসুরের ডাল দেয় না তখন কি অবস্থা হয়, ভারত যখন একেবারে বর্ডার বন্ধ করে দেয় তখন আমার দেশের দ্রব্যমূল্যের অবস্থা কি হয়, সেগুলো তো আমরা জানি। সুতরাং আমরা কিন্তু একে অপরের উপরে নির্ভরশীল মানে হয়ে পড়েছি। ভারতও অনেকাংশে তাদের মানে যেমন শেখ হাসিনার আমলে করিডোর ব্যবহার করা, ট্রানজিট ব্যবহার করা, কারণ ভারত এক অঞ্চল থেকে তাদের আরেক অঞ্চলে যোগাযোগের ক্ষেত্রে বাংলাদেশকে যখন ব্যবহার করে তখন এই যোগাযোগটা তাদের রাস্তাটা বহু কমে যায়। সেই রাস্তাটা তাদের যদি তাদের অঞ্চল দিয়ে ঘুরে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যেতে হয় তাহলে বিশাল একটা সময় তাদের প্রয়োজন। সেই ক্ষেত্রে তারাও আমাদের কাছ থেকে সুবিধা পেয়েছে, আমরাও নানাভাবে তাদের কাছ থেকে সুবিধা পেয়েছি। প্রতিবেশী রাষ্ট্র একে অপরের সঙ্গে সম্পর্ক থাকলে এই সুবিধা আদান প্রদানগুলো হয়। এখন ধরেন যে আমি ঘোষণা দিলাম আমি ভারতের সঙ্গে সম্পর্ক চাই না, ভারত আমার শত্রু রাষ্ট্র, তাহলে কি অবস্থা হবে? তাহলে মানে ভারত থেকে যে সকল নদী আমার দেশে প্রবাহিত হয়েছে, ভারতের সব নদী হচ্ছে উজানে হচ্ছে ভারত। সেই উজানে ভারত যখন হবে তখন আমাদের ওপরে যদি ঢালাওভাবে মানে বন্যার সময় পানি ছেড়ে দেয় তাহলে কি অবস্থা হবে আমাদের? যদিও ছাড়ে না এটা বলা যাবে না, কখনো কখনো তারা যখন তাদের পানি উপচে পড়ে তখন সীমাহীনভাবে ছেড়ে দেয়, কিন্তু তারও কিন্তু একটা লিমিট আছে। তারা যেমন গঙ্গা চুক্তির ক্ষেত্রে তারা কিন্তু হ্যাঁ কখনো কখনো বেশি দেয়, কিন্তু চুক্তির কারণে তারা কিন্তু ঢালাওভাবে পানি ছেড়ে দেয় না। তারা ততক্ষণ পর্যন্ত ধরে রাখে যতক্ষণ পর্যন্ত তাদের দেশে বন্যায় ডুবে না যায়। অনেক কিছু ঢালাওভাবে কথা বললে অনেক কথা বলা যায়। যেমন নাহিদ ইসলাম যেটা বললেন, তিনি আহ্বান জানাতেই পারেন, আমরা মানে সবাই আহ্বান জানাতেই পারি যে আমরা শেখ হাসিনাকে ফেরত চাই, সেটার একটা ল্যাঙ্গুয়েজ। আর একটা ল্যাঙ্গুয়েজ হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক আমার দরকার নেই। এই ল্যাঙ্গুয়েজ দুইটার মধ্যে আমার মনে হয় রাজনৈতিক কৌশলের অবলম্বন করা প্রয়োজন। এই কৌশল অবলম্বন করার ক্ষেত্রে রাজনৈতিক অভিজ্ঞতা একটা বড় ব্যাপার।
bnp এই মুহূর্তে যখন মনে করছে যে আগামী নির্বাচনের মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, তখন কিন্তু ভারত বিদ্বেষী যে মনোভাব, সেই মনোভাবটা এখন আর তাদেরকে পোষণ করতে দেখা যাচ্ছে না। কারণ তারা খুব ভালোভাবে জানে যে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে রাষ্ট্র চালাতে হলে ভারতকে পাশে বন্ধু হিসেবে আমার রাষ্ট্রের জন্য প্রয়োজন। যাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার বিন্দুমাত্র কোনো সুযোগ নেই কিংবা সম্ভাবনা নেই, তারা হয়তো এই ধরনের উত্তেজনা ছড়ানো কথাবার্তা প্রতিনিয়ত বলবেন। এর আগেও বিভিন্ন সময় দেখেছি যে এই উত্তেজনা ছড়ানোর কথাবার্তাগুলো নানাভাবে হয়েছে। কিন্তু কোনো রাষ্ট্রের সঙ্গে উত্তেজনা ছড়ানোর কথাবার্তা বলে কি কোনো লাভ হয় আদতে? ধরা যাক ভারত বাংলাদেশ যুদ্ধ বাঁধলো, ভারত বাংলাদেশ যদি যুদ্ধ বাঁধে তাহলে ভারতের সঙ্গে কি আমাদের পেরে ওঠার মতো বাস্তবতা রয়েছে? যদি পেরে ওঠার মতো বাস্তবতা থাকে তাহলে আপনি যুদ্ধ বাঁধায় দেন, সমস্যা নাই। কিন্তু পেরে ওঠার মতো যদি বাস্তবতা না থাকে তাহলে আপনাকে তো সেই কৌশল অবলম্বন করতে হবে যেন এই ধরনের পরিস্থিতি তৈরি না হয়, যেন আমরা তাদেরকে উত্তক্ত না করি, উত্তেজিত না করি যে তারা পাকিস্তানে যেরকম হামলা করেছে সেরকমটা করে ফেলে। সেরকমটা করে ফেললে আমরা সেটার প্রতি উত্তর দেওয়ার জন্য কতটা শক্তি সঞ্চয় করতে পেরেছি। ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধলে পাকিস্তান আমাদেরকে এসে সাহায্য করবে, সেই আশাতে আমরা এই কাজগুলো করছি, তাই তো? ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধলে আমেরিকা এসে আমাদেরকে সাহায্য করবে, এই আশাতে আমরা এই কাজগুলো করছি, তাই তো? আমার মনে হয় যে কোথাও না কোথাও ভুল হচ্ছে। তিনি বলেছেন যে বাংলাদেশ ভারত বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ফেরত চাইতে পারে। অবশ্যই চাইতে পারে, 1000 বার চাইতে পারে, চাওয়ার অধিকার রয়েছে। ভারত সেখানে বাধা দিতে পারে না, হ্যাঁ বাধাও দিতে পারে না। তিনি বলেন, আমরা আশা করব শেখ হাসিনাকে ফেরত দিয়ে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। সম্পর্ক স্থাপন করবে তার মানে হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই। এই মুহূর্তে যদি কোনো সম্পর্ক নাই থাকে তাহলে নিরাপত্তা উপদেষ্টা ভারতে যাচ্ছেন কেন? জ্বালানি উপদেষ্টা ভারতে যাচ্ছেন কেন? প্রধান উপদেষ্টা নরেন্দ্র মোদীর সঙ্গে বসছেন কেন? এই মুহূর্তে সম্পর্ক যদি না থাকে তাহলে গতকালকেও টনে টনে মেট্রিক টনে মেট্রিক টনে চাল কেন বাংলাদেশে আসলো ভারত থেকে? এই যে রাজনৈতিক অপরিপক্কতা, এই রাজনৈতিক অপরিপক্কতা আমাদের জন্য বিপদ ডেকে আনবে। দর্শক, আপনার ভাবনা কি? সত্যিই কি ভারতের সঙ্গে আমাদের এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই যে সম্পর্ক স্থাপন করার জন্য শর্ত দিচ্ছেন নাহিদ ইসলাম? হ্যাঁ, অনেক কথা, অনেক দাবি করতে পারেন, প্রতি মুহূর্তে কূটনৈতিকভাবে আপনি প্রক্রিয়া চালাতে পারেন, আপনি চুক্তির কথা বলতে পারেন, চুক্তি অনুযায়ী ভারত দিতে বাধ্য কিনা সেই ব্যাপারগুলো তাকে আপনি আইনি ব্যাপারগুলো নিয়ে তাকে কনভিন্স করতে পারেন। ভাষাটা হবে কূটনৈতিক ভাষা, ভাষাটা হুঙ্কারের ভাষা কিংবা হুমকির ভাষা, ধামকির ভাষা, এটা যদি হয় তাহলে কিন্তু প্রতীয়মান হয় তোমার চাইতে আমার হ্যাডাম বেশি, আর তোমার চাইতে আমার হ্যাডাম বেশি এটা প্রমাণ করতে হলে কিন্তু সত্যি সত্যি আপনার হ্যাডামটা থাকতে হবে, যেটা বাস্তবতায় অনেক কম, অনেক সীমিত, নাই বলছি না, অনেক কম, অনেক সীমিত।
সেটা আসলে উল্লেখযোগ্য, উল্লেখ করার মতো শক্তি আমরা এখনও অর্জন করতে পারিনি। আর শক্তি অর্জন করলেই কোনো দেশকে উস্কানি দিয়ে কিংবা কোনো দেশের সম্পর্কে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমি নিশ্চয়ই কোনো দেশের সঙ্গে যুদ্ধ বাঁধাবো না, সেটা কোনো রাজনৈতিক ভাষ্য হতে পারে না। দর্শক, আপনার ভাবনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।